আমরা এখানে মা ছেলে বসে আছি দুজন মিলে গাড়ি চড়বো বলে। বাবা গাড়ি বের করতে গেছে।
তুমি চড়বে?
হ্যাঁ, আমার বাবা গাড়ি চড়বে বলে বসে আছে। বলো।
আমি গাড়ি চড়বো বলে বসে আছি, মা দেখো বসে আছে খুঁটিতে।
কোথায়?
খুঁটিতে।
খুঁটি আবার কোথায়? ওই গাড়ি।
হ্যাঁ, কখন যাবে?
দেখি কখন আসে, এটা বসে থাকি আমরা। আসছে। ছিং ছিং আসছে আসছে।
সুন্দর।
চলো আমরা যাই।
অটো।
যাও।
চল চল চল।
কিরম লাগছে?
ভালো।
কত দূর ঘুরছি।
হ্যাঁ, ওই দিকে দিকে। ওখানে গাড়ি বাস্ট হয়ে যেত।
ওরম বলে না। আমার হাজব্যান্ড এই গাড়িটা কিনেছে মাত্র দুদিন হচ্ছে, আর ওর গাড়ি চালানোর শখ সেই অনেক দিন থেকে। একবার তো ও ট্রেনিং সেন্টারে গিয়ে চার চাকা গাড়ি চালানোর ট্রেনিংও নিয়েছিল। তাই এবারে ও গাড়িটা কিনেই ছাড়লো হাত সেট করার জন্য, যাতে ভালোভাবে চড়া শিখতে পারে। জানি গাড়িটা পুরনো, কিন্তু আমাদের কাছে নতুনের থেকে কিছুতে কম না। আমাদের মধ্যবিত্ত ঘরে এই পুরনো গাড়ি কেনা তাই অনেকটা ব্যাপার। তো কালকেও নিজে নিজে ঘুরে এসেছে বন্ধুবান্ধবদের নিয়ে। তার মানে যখনই ও কাজের ফাঁকা টাইম পাচ্ছে গাড়িটা নিয়ে চলে যাচ্ছে। আজকে আমাদেরকে বলল চলো ঘুরে আসি। সকালের কোনো কাজ হয়নি, ভেবেছিলাম যে আমি এসে কাজকর্ম করব, অল্প একটুখানি ঘুরতে যাব ওই 2 মিনিট মতো, কিন্তু না, গাড়ি যেই হাতে পেয়েছে সারা দুনিয়া ঘুরে ঘুরে আনলো। সেখানেই আমাদের 1-1.5 ঘন্টা চলে গেল। তো এদিক ওদিক সেদিক থেকে ঘোরাচ্ছে, আর আমার ছেলের বায়না, বাবা একটু গান চালাও গান শুনবো। তো গাড়ির মধ্যে গান চলছিল, আর গান চললে তো কপিরাইট দিতেই পারে। জানি জানি কপিরাইট খেলেও এখন আমার কিছুই হবে না, কারণ আমি কোনো উন্নতিই করতে পারিনি, কিন্তু তবুও ভিডিওর মধ্যে কপিরাইট ক্লেম উঠে থাকলে কেমন একটা অস্বস্তি হয়, এটা আমার কাছে বিশাল বড় একটা ব্যাপার। তো অনেকের বলতে শুনেছি যে মনিটাইজেশান অন না হলে কপিরাইট ক্লেম দিলে কিছুই হয় না, কিন্তু মনিটাইজেশান অন তো দূরের কথা, জীবনে করতে পারবো কি জানি না। কিন্তু এই যে ভিডিওগুলো আমার স্মৃতির মনের মণিকোঠায় জোড়া হয়ে থাক। তো এখন এই যে যাচ্ছি আমরা রাস্তা দিয়ে, আর আমাদের এটা মেন রোড, বারুইপুরের রোড বলতে পারো। এখান দিয়েই সমস্ত বাস, বড় বড় গাড়ি, ছোট ছোট গাড়ি, সমস্ত কিছুই যেতে হবে বারুইপুরে যেতে গেলে। এটা আসলে জুলপিয়ার দিক থেকে আসছে বারুইপুরে যাওয়ার জন্য। তো এত বড় বড় গাড়ি যাচ্ছে আর আমাদের নিজেদের গাড়ি করে যাচ্ছি, কেমন একটা লাগছে। এই রাস্তায় নয় স্কুটিতে গেছি, নয় ওর বাইকে গেছি, আর নয়তো অটোতে গেছি। এছাড়া এই রাস্তায় কোনোদিন চলাফেরা হয় না। সেই কোন জন্মে এসেছিলাম তার ঠিক নেই। যাই হোক, বরের দৌলতে একটু ঘোরা তো হয়ে যাচ্ছে, প্রত্যেকটা দিন একটু করে আমাদের ঘুরিয়ে আনছে। বেশ ভালো লাগছে কিন্তু গাড়িটা চড়তে। চলো আমাদের এখানের জায়গাগুলো দেখাই কেমন।
হ্যাঁ,
গোল গোল কি ওগুলো?
তার দিয়ে ঘেরা, যাতে না চোর টোর ঢুকতে পারে ওর ভেতরে, কেউ ঢুকতে পারে, বুঝেছো?
ও আর দরজা, দরজা
হ্যাঁ, এই রাস্তাটা ভালো হয়নি,
এদিক দিয়ে দীপ্তিতে বাড়ি গেছিলাম না,
দীপ্তিতে বাড়ি অন্যদিকে, ওই পারে।
ওই পারে।
এই দেখো তোমার ডাক্তারখানা বন্ধ।
হ্যাঁ, এ বাচ্চা কতদিন ধরে যায়নি।
জানতাম, ঠিক জানতাম, প্রতি বছর এটাই বলা আসতো, কিন্তু প্রতিবার
এই রাস্তায় নানু কোনোদিন যায়নি। না না না,
হ্যাঁ,
একদিন ইয়ার বাদ পড়ে যায়। এটা তোর জন্য যে সব সময় নতুন কিছু শেখে, এটাই তো ইয়ারোয়াইন হাউস অফ ম্যাকডোনাল্ডস
চলো ঘুরে নি, কতদিন আসিনি।
ঘুরে নাও খালি, সকালবেলা ঘুরে নাও
ইয়ারোয়ানি।
ওমা, আমাদের গাড়িটাও দাঁড়িয়ে আছে।
খালি। কাল পরীক্ষা, কাল পরীক্ষা, আজ ঘুরে নাও।
আর দেখো কুকুর বসে আছে। হ্যাপি হলির দিকে যাবো।
আমরা এখন যে রাস্তাটায় যাব সেই রাস্তাটা ভীষণ পপুলার একটা রাস্তা। আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে নয়, ওই 10-20 মিনিট হেঁটে আসলে, আর সাইকেল নিয়ে আসলে 10 মিনিটেই আসা যায়। বিকালবেলা করে এই রাস্তাটায় এত মানুষজনের ভিড় হয় বলে বোঝানো যাবে না। এটা আসলে হ্যাপি ভ্যালির মাঠ বলে, এখানে একটা জেলখানাও আছে জানো তো। কত যে কয়েদিকে এখানে রাখা হয়েছে তার ঠিক নেই। জীবনে চোখে তো দেখিনি, ওই মানুষের মুখে শোনা।
একবার করে ওদের একটা সময় আছে, সেই ঘন্টায় সাইলেন্ট পড়ে, আমাদের বাড়ি থেকে শোনা যায় ওই ৫:৪৫, 12টা সকালবেলা। তো সেই রাস্তায় এখন ঢুকে গেছি জেলখানা। তো আর এই রাস্তাটা কেন পপুলার বললাম, প্রত্যেকটা দিন বিকালবেলা করে এই রাস্তায় এত মানুষজন এসে ভিডিও করে, বাইক নিয়ে স্টান্ট করে, অনেক বড় বড় ক্রিয়েটারদের তোমরা দেখতে পাবে এই মাঠে ভিডিও করতে।
কেমন লাগছে তোমার ঘুরতে?
হেব্বি লাগছে।
হ্যাঁ, এই কখন বার হয়েছি, বাড়িতে কোনো কাজ হয়নি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হেভি লাগছে।
হ্যাঁ
মাঠ আর মাঠ।
হ্যাঁ। আরটুকুনি ওদিক দিয়ে ঘুরে আসি চলো।
হ্যাঁ, কত দূর এখন বাড়ি আমাদের, কত দূরে, আর ঘুরিয়ে হয় না। ঘোরা। এই রাস্তায় প্রথম আসলে বলো, আমিও এই রাস্তায় কোনোদিন আসি।
কি করে? হ্যাঁ। হুম। মা, এই দেখো বিজ্ঞাপনের রাস্তাটা কত দূর চলে গেছে।
হুম হুম, এইসব জায়গায় শুটিং হয়, মানুষ সব ভিডিও করতে আসে।
হুম। কিন্তু বিজ্ঞাপনের রাস্তাটা এত বড় কেন?
তো বড় হবে না, এখানে সব কাজ হচ্ছে।
ও দেখো শেষই হচ্ছে না।
আচ্ছা, রোড কোথায়?
রোড রোড কোথায় তো ঠিক আছে, রোড কোথায় তো ঠিক আছে, আমরা কোনোদিন আসিনি।
ওই পারে রোড কোথায়? ও বাবা, রোড এখন অনেক দূর রে। আমি বলি এখানটায় হয়তো।
সারা দুনিয়া ঘুরে চলে এলাম বাড়ির কাছে। এতটা ঘোরার উদ্দেশ্য নিয়ে কোনোদিন সত্যি বাড়ি থেকে বেরোইনি। তো এখন যাব বাড়িতে, সারা বাড়ির কাজ পড়ে আছে, তাড়াহুড়ো করে করব। আর আজকে দুপুরবেলা আমার বৌদি আর আমার বোন এসেছিল, আর আমার পুচকি ভাইজিটাকে নিয়ে। ওর ইঞ্জেকশন ছিল, আমাদের এখানে হেলথ সেন্টার আছে, সেখানেই নিয়ে আসতে হয়। তো 3টে ইঞ্জেকশন হয়েছে, জানো কতটা কষ্টের বলো তো। আমরা এই দিনগুলো পার করে এসেছি, কিন্তু এগুলো না দিলেও নয়। তো কি আর করা যাবে, তবুও ইঞ্জেকশনের উদ্দেশ্য দিয়েই পিসির বাড়ি তো ঘুরতে পারলো। এমনিতে তো কেউই আসে না আমার বাড়িতে, সেই পরিস্থিতিটাই নেই আর আগের মতো। আর কি আর বলবো, আমার জীবনটা পুরো অন্যরকম। কাউকে সেরকমভাবে আমি ডাকতেও পারি না, আর আমার বাড়িতে কেউ আসেও না। এই যে চলে এসেছি বাড়ির রাস্তায়, আমাদেরকে এবার নামিয়ে দেবে।
কাল আসার আগে চলে যাবে।
কটা বাজে?
দেখো চোখ পিট পিট করছে।
1:30 বাজে।
ওনারা তো দেরি করে ছুটি হয়।
দুটোর সময় ছুটি দেয়।
বাবা, চোখ একটু একটু চোখ দেখা যাচ্ছে।
একটু চোখ খোলা।
ওই দেখো গাল লাগছে।
হ্যাঁ, এই দেখো একটু চোখ খোলা।
থাক থাক থাক, হাত দিয়ে না।
কি আছে না? ওরম ছিল ছোটবেলায়, একটুখানি ছিল।
এইবার শুধু কিরম কাঁদবে, এখন ঘুমাচ্ছে বলে কাঁদে না, যখন পা নাড়বে তখন
কি আছে?
তখন ব্যথা লাগবে, ব্যথাটা লাগবে যখন পা আর হাত নাড়াবে তো তখন ওই কাঁদবে বেশি।
ব্যথাটা বুঝবে, তখন কাঁদবে। হ্যাঁ, তিনটে একসাথে।
এই দেখো পোলিও খাইয়েছি, আবার মুখে একটা ওষুধ খাইয়েছি, আবার ফের তিনটে, মানে পাঁচটা, পাঁচটা একসঙ্গে।
এই তিনটেতে বেশি হয় কষ্ট।
তিনটে, হ্যাঁ।
আর 9 মাসের যেটা দেবে ওটাতে কোনো কিছু হয় না।
কিছু হয় না।
ওদের ওকে চান করিয়ে দাও,
ওই
তোরা খেয়ে যাক।
দেখি তুমি জেগে গেছো সোনা? ও বাবা রে, একদিন আসবে কুনাল ভাইকে নিয়ে আসবে।
থাকলে হবে না।
ও বাবা রে, হাতে ব্যথা, ওরম করো না, হাতে ব্যথা।
ইঞ্জেকশন দিয়েছে।
হ্যাঁ, টাটা টাটা সোনা, টাটা। ও বাবা রে, মাথাটা ধরে নাও।
Tata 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 tata.
হ্যাঁ, বনুর ইঞ্জেকশন দিতে এনেছিলে বুঝলে।
হুম।
চলো চান করবো, চলো চলো চান করবে, চলো চান করবে। প্রচুর পরিমাণে রোদ, সকাল থেকে কাজকর্ম করেছি অনেক, কিন্তু ক্যামেরা অন করিনি, ভালো লাগছিল না শরীরটা। তো ওই এদিক ওদিক করে কাজকর্ম করলাম। এখন বাজে 1:30। স্নান টান করে এই এক বালতি জামা কাপড় কেচে নিয়ে এখন এলাম ছাদে জামা কাপড় মেলতে। আজকে সকালেও জামা কাপড় কাচিনি, ভালো লাগছিল না। তো এখন প্রচণ্ড কড়া রোদ, তো তাকাতে পর্যন্ত পারছি না, চোখ থেকে দেখো জল বেরিয়ে গেছে। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই। এখন যা রোদের জোর, মনে হচ্ছে আমার সব জামা কাপড় বিকালের মধ্যেই শুকিয়ে যাবে, প্রচণ্ড রোদ। চুলটাও একটু ছেড়ে দিলাম, তো জামা কাপড় মেলতে মেলতে যতটা শোকায় শোকাবে। সকাল থেকে সেরকম কিছু ভিডিও করিনি, ওই যে ঘুরে এলাম, ঘুরে এসে কাজকর্ম করছিলাম। খরগোশের ঘর থেকে খাঁচা বের করলাম, খরগোশগুলোকে বের করলাম। আমার যা আবার আমাকে একটা খরগোশ দিয়েছে, তো ওদের সব খরগোশ বিক্রি করে দিয়েছে, ওর কাছ থেকে আমি কিনেছিলাম, কালকে আমাকে একটা দিয়েছে। চলো জামা কাপড়গুলো মেলে নিই।
প্রচুর জামা কাপড় আছে আমার। এই এতগুলো জামা কাপড় মেললাম, এখন পুকুর থেকে কেচে আনলাম, পুকুর থেকে কেচে ধুয়ে এনে আর মেলে দিয়েছি। তো যেটা বলছিলাম, আমার যা আমাকে একটা খরগোশ গিফট করেছে, প্রেগনেন্ট খরগোশ। তো ওদের সমস্ত খরগোশ বিক্রি করে দিয়েছে কালকে। তো আমি ওর কাছ থেকে খরগোশ নিয়েছিলাম, আগেও দুটো নিয়েছিলাম, কুকুরে খেয়ে নিয়েছে, এবারে দুটো নিয়েছি, তো সেই দুটো রয়েছে। আর ওর একটা খরগোশ আমাকে দিয়েছে, মানে আমার ছেলেকে দিয়েছে। আমার ছেলে খরগোশ খুব ভালোবাসে, তো একটা খরগোশ প্রেগনেন্ট ছিল, তো বললো রেখে দাও দিদি, ওর বাচ্চা কাচ্চা হলে তখন বড় করো, আমার যখন মনে হবে খরগোশ দেখার কথা তোমার কাছ থেকে দেখে আসবো। তো ওরও কোনো একটা সমস্যার জন্য বিক্রি করে দিয়েছে। তো চলো এখন নিচে যাই, প্রচুর রোদ, এই গাছগুলো জল দিতে হবে কাল সকালে। এদের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে রোদে। তবুও দেখো হাওয়াতে কি সুন্দর মাথা দোলাচ্ছে ফুলগুলো। আমার ছেলে বসিয়েছিল এই গাছটা।
চলে এলাম একেবারে দুপুরবেলা দুপুরের খাবার নিয়ে। এখানে আছে বেগুন ভাজা, আলু ভাজা, সাথে শিম ভাজা, ভাত, আর আছে এখানে ডাল। সন্ধ্যাবেলা এই যে ছোলা আর বাদাম, এটাকে আমি সিদ্ধ করেছিলাম খাবো বলে।
সন্ধ্যাবেলার টিফিন, ছোলা সিদ্ধ, বাদাম সিদ্ধ, অঙ্কুরের জন্য ছোলা।
বাবা এই ছোলা আর বাদাম ভিজানো জল খায়, কিন্তু বাদামগুলো বিশ্বাস করো খেতে পারিনি, ছোলাগুলোই খেয়েছিলাম।
হ্যাঁ।
আর আমাদের এখানে পুজো ছিল, দিদা গিয়েছিল বাপের বাড়ি, মেলাও হচ্ছিল, সেখান থেকে প্রসাদ পাঠিয়েছে আমাদের জন্য। আর দিদা এনেছে আলুর চপ, বেগুনি। আজকের মতো টাটা।